আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে আজকে মাথা খারাপ অফার প্রাইজে ওয়ান পিসের কালেকশন। এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে ওয়ান পিস থাকবে, বাট মাথা খারাপ করা প্রাইস। প্রায় পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, ফ্ল্যাট সেল থাকবে। পাইকারি যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো ভাই দেখিয়ে দেন।
ফ্রি সাইজ বডি আপনার আটত্রিশ চল্লিশ বডি।
ফার্স্ট অফ all যেটা দেখাচ্ছি এগুলো ফ্রি সাইজ। এটা দেখুন খুবই কিউট একটা টপস। এগুলো যে কোনো জায়গায় কিনতে হলে মিনিমাম একদম বারোশো পনেরোশো টাকা দিয়ে টপসগুলো কিনতে হবে। এটা যেমন টপসের মধ্যে বডিতে কাজ করা, এটা কোমরে হচ্ছে আপনার যদি বেল দিয়ে পরেন আপনার এটা তিরিশ বত্রিশ বডিও পরতে পারবেন, বাট সাইজ হয় থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি, তাই না?
হ্যাঁ, বেল আছে। জি
ফর্টি বডিতে। তো এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, এটা ব্লু কালার।
জি। আর প্রাইস থাকবে আপনার সাতশো টাকা।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো।
একদম পাইকারি দামে পাচ্ছেন অনলি সাতশোতে এই টপসগুলো ভিউয়ার্স, আনবিলিভেবল অফার।
এই একটা কালার
এগুলো সাতশো টাকাই ইম্পসিবল। আজকে সব দেখাবো হচ্ছে মানে সাতশো টাকা রেঞ্জের ড্রেস। সো ঈদের জন্য এগুলো পাইকারি যা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
ঈদের জন্য
প্রাইস মাত্র মাত্র সাতশো টাকা। এটা chocolate colour, same price only সাতশোতে।
same সাতশো টাকা। এটা শেষ কালারটা
এটা জাম colour, same price only seven hundred টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা। ওয়াও, এটা আবার টু লেয়ারে ভিউয়ার্স।
এটা আবার আপনার আলাদা আলাদা পরা যায় একটু, এই যে আলাদা আলাদা পরা যাবে।
এটা হচ্ছে একটু দেখে ভাইয়া। আচ্ছা, এটা চাইলে আলাদা পরা যাবে, তাই না?
এই যে
আচ্ছা, ইনারটা হচ্ছে আলাদা, এই যে, এবং সাথে প্রচুর ঘের, নিচে র্যাফেল করা, কাপড়টা সফট জর্জেট, তার উপরে হচ্ছে এটা পুরোটাই কাজ করা।
আর উপরে কোটিটা,
আবার চাইলে এই কামিজটা কিন্তু আলাদা ক্যারি করতে পারবেন।
এই যে এটা সেম প্রাইস সাতশো টাকা।
তবে এটার প্রাইস কত পড়ছে? সাতশো টাকা। এটার প্রাইস অনলি সাতশো। কালার দেখিয়ে দিচ্ছি,
এই যে
এই যে এটা একটা কালার, এত সুন্দর ড্রেসটা ভিউয়ার্স, মাত্র সাতশো টাকায়। বডি চল্লিশ পর্যন্ত পাবেন, প্রাইস পড়ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, আটত্রিশ চল্লিশ বডি
আটত্রিশ চল্লিশ বডি। আরেকটা কালার আছে ভিউয়ার্স, এই যে ব্লুর মধ্যে, এটার প্রাইস অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স, ধামাকা অফার, মাত্র সাতশোতে।
এটা আরেকটা ডিজাইন, এটা কোমরে বেল আছে,
এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এগুলো দেখুন, এটার কোমরে বেল্ট আছে। এইগুলো সাতশোতে ইম্পসিবল ভিউয়ার্স। জাস্ট দেখুন, আমি একটু লুকটা দূর থেকে দেখাই। সাতশো টাকায়, নিচে কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, দাম থাকছে অনলি সাতশো।
সাতশো টাকা। কালার আছে
এই যেটা ইয়েলো কালার, হালকা একটু আপনার দিকে বাঁকা করে নিচে ইয়েলো কালারটা দেখুন, সেম প্রাইস সাতশো, নিচে কাজ করা কিন্তু, ঠিক আছে, ঈদের জন্য।
সেম সাতশো টাকা। ঈদের জন্য আমাদের এগুলো
এটা মিষ্টি কালার, সেম প্রাইস সাতশো।
সাতশো টাকা,
এটা আরেকটা আছে, ওয়াও, ব্লুর মধ্যে ভিউয়ার্স কি সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র সাতশোতে।
সাতশো টাকা।
এগুলো আনবিলিভেবল ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইস বলতে আনবিলিভেবল প্রাইস, মাত্র সাতশো টাকা এই ড্রেস।
আপনার ছত্রিশ চল্লিশ বডি যারা পড়তে পারবে।
এগুলো হচ্ছে চল্লিশ বডি পর্যন্ত, তাই না?
জি, এটা একটা ডিজাইন, এটাও কোমরে বেল হবে,
ওয়াও, এইটা লং গাউনই বলা যায়, ঠিক আছে, বা লং টপস। ভাই একটু বাঁকা করেন আপনার দিকে। এই যে দেখুন, এটা নিচে কাজ করা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা। এটাও কি সাতশো ভাইয়া?
সাতশো টাকা।
এটাও সাতশো।
ঈদের জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি
ঈদের জন্য এই অফার ভিউয়ার্স, ধামাকা অফারে পাচ্ছেন মাত্র সাতশো টাকায় এই ড্রেসগুলো।
সাতশো টাকা। কালার আছে
কালার আছে এটা তিনটা, প্রাইস থাকছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো সাতশোতে এই ড্রেস।
এটা আবার আপনার সাথে পাজামা আছে, এটার সাথে কোমরে বেল আছে,
আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে। ওয়াও, এটা হচ্ছে মূলত গাউন প্যাটার্নে, টিনেজ সাইজ হিসেবে এটা বেস্ট হবে। এটা ম্যাচিং কাজও আছে। একটু ভাই বডিটা ধরেন, এই যে বডিতে মাল্টি কালারের কাজ করা, জামার নিচেও মাল্টি, হালকা আপনার দিকে বাঁকা রাখেন, এই যে হ্যাঁ বডিতে কাজ, জামার নিচেও কাজ, দেখুন মাল্টি কালার, আর সাথে সালোয়ার হবে।
এই যে
এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস সাতশো টাকা।
এটাও সাতশো, সাতশো টাকা রেঞ্জে আজকে সব ড্রেস, সব Eid collection, but flat sale.
এটা কালার আছে, colour কালার আছে,
হ্যাঁ, ঈদের ড্রেস মানে ফ্ল্যাট সেলে পাচ্ছেন কিন্তু রিমি ফ্যাশনে। এটা কিন্তু কাপড়টা সফট জর্জেটের মধ্যে, সালোয়ার হবে, টু পিস আর কি।
সেলার আছে, টু পিস সাতশো।
এটাও সাতশো। আমি বলবো ভিউয়ার্স, এই অফার মিস করলে সুপার মানে বিশাল লস হয়ে যাবে কিন্তু, বিশাল লস, দ্রুত নিতে হবে ঈদের জন্য এই সেল।
শুধু ঈদের জন্য আমাদের।
সাতশো টাকায় এই ড্রেস, আনবিলিভেবল অফার। এটা পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক, সেম দাম তাই না?
জি সাতশো টাকা।
সাতশো টাকা, সালোয়ার হবে।
এটার সাথে সালোয়ার আছে
আরেকটা কালার আছে মিষ্টি কালার, একই দাম, অনলি সাতশো,
সাতশো টাকা। ঈদের জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি আমরা।
মাত্র সাতশো, সালোয়ার দিয়ে। নেক্সট আছে এটা, এটাও মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস, সালোয়ার দিয়ে সাতশো। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে সবাই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা দেখাচ্ছি, এইটা কোটি স্টাইলে একটা ড্রেস।
এটা কোটিটা আলাদা।
ওয়াও ফিয়ার্স, কোটিটা কাজ করা, ইনারটা আলাদা করতে পারবেন।
জি ইনারটা আলাদা করা যাবে।
ইনারটা আগে একটু দেখান ভাইয়া। এই যে বডিতে কাজ, জামার নিচে রাফেল করা, এটার সাথে দেখাচ্ছি আপনার কোটি, কোটিটা কাজ করা। এই ড্রেসটাও সাতশো, আনবিলিভেবল অফার ভিউয়ার্স, ধামাকা সেল, আটত্রিশ চল্লিশ বডি, সাতশো।
জি এটাও সাতশো ঈদের জন্য। আপনার আটত্রিশ চল্লিশ বডি, এটা কালার হবে
এটা ব্লু, এটা ম্যাট কালার জাম, প্রাইস একই সাতশো।
সাতশো,
বাকি কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, সেম প্রাইস সাতশো।
সাতশো।
ওকে, এটা ইয়েলো কালার, অফারে সাতশো।
ঈদের জন্য এগুলো আমরা আমাদের অফার, ঈদের জন্য অফার সাতশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি ভাই, এটা এখানে দেখান,
জি এটা আবার আলাদা ডিজাইন, কোমর বেল হবে
এটা আলাদা ডিজাইন, এটার বডিতে কাজ, এই যে এটার প্রাইস সেম সাতশো।
সেম সাতশো,
কালার দেখাচ্ছি,
কোমর বেল হবে সেম প্রাইস সাতশো।
সেম প্রাইস সাতশো,
আপনার আটত্রিশ চল্লিশ বডি,
সেম সাতশো টাকা ব্লুর মধ্যে
চাইলে ছত্রিশ বডিও পড়তে পারবে, কোমর বেল আছে
পড়তে পারবে। মানে এটা নিচে আপনারা চাইলে তিরিশ বডিও পড়তে পারবেন, বেল দিয়ে অ্যাডজাস্ট করে, ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ, প্রাইস পড়বে সেম সাতশো টাকা।
পড়তে পারবে। হ্যাঁ কোমর বেল আছে সেম সাতশো টাকায়।
এটা একটা আছে মেরুন কালার, সেম সাতশো, একদম ফ্ল্যাট সেল, ঠিক আছে।
জি
এটা আরেকটা আছে, এটা আবার সিলভার জড়ি দিয়ে কাজ করা।
এটা আলাদা ডিজাইন
ওয়াও, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, এগুলো ঈদের জন্য তাই না? ঈদ স্পেশাল কালেকশন, প্রাইস একই।
ঈদের জন্য আমাদের। জি একই সাতশো টাকা।
কালার দেখাচ্ছি, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন।
এগুলো এগুলো কোমর বেল আছে। জি
ম্যাক্সিমাম চল্লিশ বডি, নিচে যদি আপনার তিরিশ বডি পড়তে চান তাও পড়তে পারবেন।
কালার হবে
এই যেটা একটা আছে সেম সাতশো, আরো কালার হবে, এটা একটা কালার, সেম প্রাইস সাতশো টাকা।
সাতশো, এটাও সাতশো টাকা। কালারগুলো সবগুলোই সুন্দর।
সুন্দর কালার এবং প্রত্যেকটা কিন্তু সিলভার জড়ি দিয়ে কাজ করা, সাতশো টাকা।
জি
এটা একটা আছে চকলেট কালার, সেম দাম সাতশো টাকা, ফ্ল্যাট সেল, একদমই flat sale.
সেম
First first order করতে হবে, লেট করা যাবে না, অনলি সাতশো। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা একটা কালেকশন, এটা হচ্ছে ইনারটা, আচ্ছা এটার ইনারটা হচ্ছে আলাদা তাই না?
কোটি আলাদা করা যাবে। জি
ইনারটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
এই যেটা হচ্ছে গাউনটা, এই যে এটা হচ্ছে ইনারের পোর্শন, হ্যাঁ গাউনের পোর্শনটা। এবার কোটিটা এটার উপরে একটু দেখিয়ে দেন হ্যাঁ, এই যে এটা একটু আলাদাভাবে দেখিয়ে দিলাম, কোটিটা হবে উপরের পার্টটা আর কি কাজ করা।
কোটিটা আলাদা কাজ করা আছে, সেম প্রাইস সাতশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে? সাতশো টাকা।
ঈদের জন্য আমাদের অফারগুলো
অফার দেওয়া হচ্ছে। কালার দেখাচ্ছি, চকলেট কালার, এটা ইয়েলো কালার, সেম সাতশো।
সাতশো,
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম প্রাইস সাতশো।
সাতশো টাকা। আর বডি আপনার আটত্রিশ চল্লিশ।
দেন এটা একটা কালার আছে আটত্রিশ চল্লিশ, সেম প্রাইস সাতশো, অনলি সাতশোতে।
জি, শেষ কালার এটা
বটল গ্রিন কালার, এই ডিজাইনের শেষ কালার, প্রাইস একই মাত্র সেভেন হান্ড্রেড টাকা এই কালেকশন।
সাতশো টাকা।
ঈদের জন্য ধামাকা সেল চলছে। এটা আরেকটা কোটি ডিজাইন, এটাও আলাদা কোটি না?
আরেকটা কোটি দিয়ে, জি এটা আলাদা কোটি পরা যাবে।
আচ্ছা, এটা একটু এভাবেই দেখাই ভাই, এভাবে একটু দেখাই, হালকা একটু আপনার দিকে বাঁকা রাখেন।
জি,
এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসটা, পুরো বডিটাই কাজ করা। কোটিটা একটু এবার আলাদা করে দেখান।
এটা হলো আপনার মেগি হাতা কোটি হবে।
আচ্ছা, ইনারটা হবে আপনার ইনারে হাতা থাকছে, কোটিটা স্লিভলেস।
জি, আর কোটি হবে মেগি হাতা।
আপনার যদি চান ইনারটা এভাবে গাউন হিসেবে ক্যারি করতে পারবেন, আবার কোটিটা হচ্ছে আলাদাও ক্যারি করতে পারছেন।
জি, যে কোনো জামা দিয়ে উপর দিয়ে পড়তে পারবে।
কোটিটা হচ্ছে কাজ করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সাতশো টাকা, এটাও সেম প্রাইস।
সাতশো। কোটিটাও কাজ করা।
জি
আচ্ছা, কালার দেখিয়ে দিব, এটা ব্লু কালার, সাতশো, তাই না?
জি,
এই যে জাম কালার, সাতশো। নেক্সটটা দেখাচ্ছি, সি গ্রিন কালার, সেম সাতশো।
সাতশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি কোটি দিয়ে, সেম প্রাইস সাতশো।
এটাও কোটি দিয়ে, এটাও সেম প্রাইস সাতশো। জি, এটা আলাদা কোটি পরা যাবে,
এটা আলাদা কোটি না? আচ্ছা, কালার দেখিয়ে দিবে, এটা মেরুন কালার,
তিনটা কালার হবে।
তিনটা কালার আছে, পিঙ্ক কালার, আরেকটা থাকবে হচ্ছে সিভিট কালার।
জি,
প্রাইসটা কি?
সাতশো টাকা। ঈদের জন্য আমাদের এগুলো শেষ অফার আর কি।
অফার প্রাইস সাতশো। সো যারা নিতে যাচ্ছেন ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো জাস্ট মিস করা যাবে না, চলে আসবেন রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল তিন সব চুরাশি ইস্টার্ন গার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।